যার কেরানি হওয়ার যোগ্যতা ছিল না তাকে শেখ হাসিনা তার দুঃশাসনের কালে বিচারপতি বানিয়েছিলেন এবং এত অনৈতিক অনৈতিক একজন মানুষকে তিনি বিচারপতি বানিয়েছিলেন অর্থাৎ শেখ হাসিনা শুধুমাত্র আর্থিক জায়গাতেই নয় বাংলাদেশের নীতি নৈতিকতার জায়গাটাও ধ্বংস করে দিয়ে গেছেন শামসুদ্দিন চৌধুরী মানিক নিজেই বলছেন যে তার একটি বাংলাদেশি পাসপোর্ট রয়েছে এক একই সঙ্গে তার ব্রিটিশ পাসপোর্ট রয়েছে বিচারপতি মানিককে আদালতে নেওয়ার সময় ঘটল অপ্রীতিকর ঘটনা সবাইকে ডিম নিক্ষেপ করল পাশাপাশি বিচারপতি মানিককে ডিম নিক্ষেপের পাশাপাশি তাকে মার দূর করা হয়েছে তাকে এক প্রকার আহত করে ফেলা হয়েছে আদালতের ভিতরে আমরা দেখব আদালতে কী ঘটেছিল পাশাপাশি বিচারপতি মানিকের কাছে ব্রিটিশ একটা পাসপোর্ট ছিল তো ব্রিটিশের পাসপোর্ট থাকা একজন নাগরিক কীভাবে বাংলাদেশের বিচারপতি হলো এ বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন গোলাম মোরতাজ আর

바이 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 참아 바이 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 플리즈 플리즈 바이 액트 바이 바이 플리즈 레바이 에이 에이 소나이 뭐야 소나이 에디케 에 칼루차 참부차 에디케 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 সুপ্রিম কোর্টের একজন সাবেক বিচারপতি তাকে পালাতে হলো কেন এই পালাতে হওয়ার মূল কারণটা হচ্ছে এই দেড় দশক শেখ হাসিনা যে প্রক্রিয়াতে দেশ শাসন করেছেন সেই দেশ শাসনের প্রক্রিয়ায় তিনি কিছু মানুষকে বাছাই করেছিলেন সেই সমস্ত মানুষকে দিয়ে তিনি এক ধরনের নিপীড়ন নির্যাতনমূলক শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন তিনি জনগণের শাসন ব্যবস্থা কায়েম করেন নাই জন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করেন নাই তো তিনি যে সমস্ত মানুষ বাছাই করেছিলেন সেই সমস্ত মানুষ যেহেতু জনগণের উপরে নানা প্রক্রিয়াতে যে যেখানে ছিল সে সেইখানে থেকে জনগণের উপরে নিপীড়ন করেছে এক ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে এদের বড় একটা অংশ সম্পৃক্ত হয়ে গিয়েছিল এর মধ্যে বিচারপতি আছেন এর মধ্যে পুলিশ আছেন এর মধ্যে সিভিল আমরা আমলা আছেন এর মধ্যে সামরিক বাহিনী আছেন এর মধ্যে সংবাদকর্মী আছেন সবাই আমরা এর মধ্যে সম্পৃক্ত যে কিছু সংখ্যক মানুষকে এমনভাবে তার ক্ষমতা বলয়ের চারপাশে তৈরি করা হয়েছিল যে যারা বহু রকমের আর্থিক থেকে শুরু করে নানা রকমের অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন এই নানা রকমের অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হওয়াদের মধ্যে একজন এই বিচারক শামসুদ্দিন চৌধুরী মানিক এই যেহেতু তার নিজের ভেতরে অপরাধমূলক একটা বোধ তার ভেতরে কাজ করেছে তার কাছে মনে হয়েছে যেহেতু সে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থাতে তিনি বহু রকমের অন্যায় করেছেন বহু রকমের অপরাধ করেছেন মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেছেন শেখ হাসিনার শাসনটাই ছিল দুঃশাসনের এই দুঃশাসনের কালে শেখ হাসিনার দুঃশাসনের কালে শামসুদ্দিন চৌধুরী মানিকরা এই দুঃশাসনটাকে বাস্তবায়ন করেছেন তো এই শামসুদ্দিন চৌধুরী মানিকদের যে কারণে ভেতরে একটা তীব্র ভয় কাজ করেছে যে এখন যেহেতু দল ক্ষমতায় নাই এখন এমন একটি সরকার ক্ষমতায় আছে যে সরকারটি ন্যায় নীতি প্রতিষ্ঠা করবে এবং যারা অন্যায় বা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এতদিন তারা ছিলেন তারা যা কিছুই করুক না কেন তাদেরটা আইন দেখবে না তাদেরটা পুলিশ দেখবে না বিচার হবে না তদন্ত হবে না এখন তাদের ভেতরে একটা ভয় তৈরি হয়েছে যে এখন হয়তো পুলিশ তাকে দেখতে পারে এখন হয়তো আইন তাকে দেখতে পারে এখন হয়তো তাকে ধরা হতে পারে তদন্ত হতে পারে পূর্বের যে অপরাধগুলো করেছেন ওই সমস্ত কারণে যারা পালিয়ে যাচ্ছেন বা যারা পালানোর চেষ্টা করছেন তারা হচ্ছে মূলত ওই সমস্ত কারণে আমরা দেখলাম যে শামসুদ্দিন চৌধুরী মানিক নিজেই বলছেন যে তার একটি বাংলাদেশি পাসপোর্ট রয়েছে এক একই সঙ্গে তার ব্রিটিশ পাসপোর্ট রয়েছে এটি আসলে কি করে সম্ভব যে উনি একই সঙ্গে দুই দেশের পাসপোর্ট নিয়ে বাংলাদেশে বিচারপতি ছিলেন এখন দুই দেশের পাসপোর্ট বা দুইটা নাগরিক বাংলাদেশের অনেকের আছে এখন প্রশ্ন হচ্ছে কেউ একজন ব্রিটিশ নাগরিকত্ব যদি নেন তাহলে সেটা নিয়ে আমার আপনার আপত্তির কোনো কারণ নাই বহু মানুষ আছে সেটা এখনো আছে কিন্তু যে জায়গাটাতে প্রশ্ন সেটি হচ্ছে তিনি বাংলাদেশের বিচারপতি হয়েছেন তাকে একজন বিচারপতি বানানো হয়েছে আর বাংলাদেশের আইন অনুযায়ী বিচারপতি হতে হলে তাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বাংলাদেশের বিচারপতি হবার আগে তার যদি দুটি দেশের অন্য আরেকটি দেশের নাগরিকত্ব থাকে আইন অনুযায়ী তাকে ওই দেশের নাগরিকত্বটি সেরে দিতে হবে সারেন্ডার করতে হবে তারপরে এসে তিনি এ দেশের বিচারপতি হতে পারবেন কিন্তু শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি হবার আগে তিনি এই তথ্যটি গোপন করেছেন তাকে যারা বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন তারা হয় তারা হয় তথ্যটি জানার চেষ্টা করেননি হয় তারা অজ্ঞ ছিলেন জানেন না অথবা তারা জেনে বুঝেই অর্থাৎ শেখ হাসিনার সরকার দুঃশাসনের কাল বললাম ওই দুঃশাসনের কালে জেনে বুঝেই তাকে বিচারপতি হিসেবে নিয়োগ দেয়া হয়েছে জেনে বুঝে বলছি এই কারণে যে এই বাংলাদেশে শেখ হাসিনার এই দুঃশাসনের কালেই কমপক্ষে একটি গণমাধ্যম এই শামসুদ্দিন চৌধুরী মানিকের ব্রিটিশ নাগরিকত্ব এবং ব্রিটেনে তার বাড়ি সম্পদের তথ্য প্রকাশ করেছিল যখন প্রকাশ করেছিল তখন দায়িত্ব কি সরকারের দায়িত্ব কি কোনো একটি গণমাধ্যম যদি সংবাদ প্রকাশ করে তাহলে সেই সংবাদটি তদন্ত করে দেখা যায় এত গুরুতর একটি অভিযোগ এটা সত্যি কিনা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে শেখ হাসিনার শাসনকাল যেহেতু দুঃশাসনের কাল ছিল এই দুঃশাসনের কালে ওই সংবাদপত্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে ওই সংবাদ সম্পাদকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু মানিকের এই ব্রিটিশ নাগরিকত্ব বা ব্রিটেনে তার যে সম্পদ বাংলাদেশ থেকে টাকা পাচার করে নিয়ে গিয়ে সম্পদ করেছেন বলে যে অভিযোগ করা হয়েছিল সেটা সরকার খতিয়ে দেখেনি খতিয়ে না দেখার কারণে যেটা হয়েছে সে ব্রিটিশ নাগরিক হওয়া সত্ত্বেও বাংলাদেশের বিচারপতি হিসেবে সে দায়িত্ব পালন করেছে অনেক গুরুত্বপূর্ণ মামলার সে রায় দিয়েছে অর্থাৎ শেখ হাসিনার শাসনকাল যে কতটা ভয়াবহ রকমের দুঃশাসন এবং জোর করে ক্ষমতা দখল করে থাকা এটা যে একটা সময়ে গিয়ে বৈধতা নিয়ে যেটার একটা চ্যালেঞ্জ হয়তো আসতে পারে তার একটা বড় কারণ হচ্ছে একটিমাত্র উদাহরণ যে তিনি একজন ব্রিটিশ নাগরিককে এদেশে বিচারপতি বানিয়েছেন এবং তার বিরুদ্ধে অভিযোগ ওঠার পরেও তদন্ত করে দেখেননি এবং এখন এসে মনে হচ্ছে বিচারপতি মানিকের যে ব্রিটিশ পাসপোর্ট এটা আমরা জানলাম কীভাবে তিনি সীমান্তে ধরা পড়েছেন ধরা পড়ার পরে তিনি নিজেই স্বীকারোক্তি দিয়েছেন যে তার কাছে দুটি পাসপোর্ট আছে একটি ব্রিটিশ পাসপোর্ট একটি বাংলাদেশি পাসপোর্ট তো এই যে ব্রিটিশ পাসপোর্ট নিয়ে যে তিনি বিচারপতি হলেন শেখ হাসিনার দুঃশাসনের কালে যে তাকে বিচারপতি বানানো হলো এটা আরও অনেকগুলো প্রশ্ন তৈরি করেছে শেখ হাসিনা সরকারের মন্ত্রী এমপি অনেককে নিয়ে প্রশ্ন ছিল যে কারো ইউসের সিটিজেনশিপ কারো ইউকের সিটিজেনশিপ বা কেউ মালয়েশিয়ার সেকেন্ড হোমের ইয়ে নিয়েছেন এই কেন্দ্রিক নানা রকমের অভিযোগ ছিল কিন্তু সেই সমস্ত অভিযোগ কখনোই সরকারিভাবে যাচাই করা হয়নি তদন্ত করা হয়নি আর গণমাধ্যমে এই সংবাদগুলো না আসার ক্ষেত্রে কারণ হচ্ছে গণমাধ্যমে যেহেতু একটা ভয়ের সংস্কৃতি তৈরি করা হয়েছিল ডিজিটাল নিরাপত্তা আইন থেকে স গণমাধ্যমকে সবসময় একটা আতঙ্কের মধ্যে রাখা হতো সেই কারণে গণমাধ্যম করতে পারেনি আর একটা বলা যেতে পারে যে গণমাধ্যম হয়তো ওইখানে গণমাধ্যমের ব্যর্থতাও বলতে পারি আমরা যে আমরা এই অনুসন্ধানগুলো করতে পারিনি কিন্তু সেই অনুসন্ধানগুলো করতে পারেছি কি পারিনি তার চেয়েও বড় প্রশ্ন হচ্ছে একজন ব্রিটিশ নাগরিককে সেই ব্রিটিশ নাগরিকের স্বীকারোক্তি অনুযায়ী যে একজন ব্রিটিশ নাগরিককেও আমরা বিচারপতি বানিয়েছি যেটা বাংলাদেশের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ বাংলাদেশের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধের কাজটি শেখ হাসিনা তার দুঃশাসনের কালে করে গেছেন এই দুঃশাসনটি যে সত্যি সত্যি কতটা ভয়াবহ ছিল এটি তার একটা উদাহরণ হয়ে থাকলো আপনি বলছিলেন যে শামসুদ্দিন চৌধুরী মানিক নিজেই স্বীকার করেছেন দুইটি পাসপোর্টের কথা একই সঙ্গে তিনি কিন্তু বলেছেন যে তার কাছে প্রায় ষাট থেকে সত্তর লাখ টাকার মতন ছিল এটি আসলে কিভাবে দেখেন সে এত টাকা নিয়ে কেন যাচ্ছিলেন বা এটার বিশ্লেষণটা যদি একটু বলেন বিশ্লেষণ করাটা খুব মুশকিল মুশকিল হচ্ছে যে আমরা তো ওই খুব ছোটো মানুষ ক্ষুদ্র মানুষ ধরেন আমাদের পক্ষে পঞ্চাশ ষাট লাখ টাকা কতগুলা এটা যদি এক হাজার টাকা নোট করেও নেওয়া হয় তাহলে সেটা কত ভারী হয় পরিমাণে কত হয় ওটা একটু অনুধাবন করা আমাদের জন্য একটু কঠিন কঠিন কারণ আমরা তো একসঙ্গে কখনো এত টাকা দেখি নাই দেখি না কোনো দিন হ্যাঁ তো সেই কারণে শামসুদ্দিন চৌধুরী মানিক যে ষাট সত্তর সত্তর ষাট সত্তর লাখ পার্থক্য দশ লাখের তার মানে তার কাছে এতই টাকা যে দশ লাখ তার কাছে না দশ বিশ টাকা না দশ দশ বিশ লাখ টাকা তার কাছে একটা পার্থক্য তার মানে হচ্ছে উনি টাকাটা গুনে গুনে দেখেন নাই যে কত টাকা এই টাকা তিনি কোথায় পেলেন একজন বিস্তৃত একজন বিচারপতি বিচারপতি হিসেবে অবসর নিয়েছেন অবসান নিয়ে তিনি একটা টাকা হয়তো পেয়েছেন আর বাংলাদেশের বিচারপতিদের বেতন অত বেশি না যে সে কোটি কোটি টাকা জমাতে পারবে যে ক্যাশ পঞ্চাশ ষাট সত্তর লাখ টাকা নিয়ে যেতে পারে তার মানে তার কত কোটি টাকার মালিক তাকে হতে হয় তার মানে হচ্ছে এই টাকাটা কি তার বৈধ টাকা প্রশ্ন করার বড় সুযোগ আছে বৈধ টাকা না হলে এটা কি অবৈধ টাকা প্রশ্ন করার সুযোগ আছে এই অবৈধ আয়টা তিনি কখন করেছেন এটা কি তিনি যখন বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন তখন করেছেন নাকি পরবর্তীতে করেছেন পরবর্তীতে তিনি কি কাজ করেছেন কোনো কাজ করেছেন বলে আমি জানি না আমরা জানি না জানি তিনি দালাল নির্মূল কমিটির সঙ্গে সম্পৃক্ত ছিলেন তিনি বিভিন্ন টকশোতে যেতেন একটা টকশোতে অংশ নিলে তিনি দুই টাকা পেতেন কোথাও কোথাও হয়তো তিন হাজার টাকা জমিয়ে তো আর লাখ টাকা করা যায় না আরেকটি কথা আমি আপনার সাথে একটু অ্যাড করতে চাই যে আপনি যেটা বলছিলেন যে হয়তো তিনি অবসরের পরে কিছু টাকা পেয়েছেন কিন্তু সাধারণত মানুষ কিন্তু টাকা যখন হাতে পায় সেটা কিন্তু এইভাবে নগদ টাকা রেখে দেয় না অবসরপ্রাপ্ত অবসরের পরে তিনি কত টাকা পেয়েছেন আমি জানি না হয়তো বড় একটা অ্যামাউন্ট পেয়েছেন কিন্তু সেই টাকাটা তিনি বস্তা ভর্তি করে রেখে দেন নাই নিশ্চয়ই সেই টাকা তিনি ব্যাংকে কোথাও রেখেছেন ফিক্সড ডিপোজিট করেছেন বা কিছু একটা করেছেন তো এই পরিমাণ টাকা তো তার কাছে থাকার কথা নয় কথা নয় বলতে আমাদের কাছে মনে হচ্ছে যে থাকার কথা না এই কারণে এটা অনুসন্ধান হওয়া দরকার এটা একটি ব্যাপার তার চেয়েও বড় যেটা ব্যাপার যে কতটা উদ্ভট চিন্তার একজন মানুষ হলে এই ষাট সত্তর লাখ টাকা নিয়ে তিনি সীমান্তে চলে গেলেন একজন দালাল ধরলেন দালালের বাড়িতে গিয়ে উঠলেন দালাল ধরেন ওই যে সিলেটের কানাইঘাট এলাকার প্রতিশোরি সীমান্ত যেটা সেখানে গিয়ে তিনি উঠলেন একজন দালালের সঙ্গে মিটালেন যে তিনি পনেরো হাজার টাকা দিলে দালাল তাকে সীমান্ত পার করে দিবে দালাল তাকে সীমান্ত পার করার জন্য দুইজন তাকে কাঁটাতারের বেড়া অতিক্রম করে নোম্যান্স ল্যান্ডে নিয়ে গেলেন ভারতীয় অঞ্চলে গিয়ে সেখানে গিয়ে তারা যখন দেখলেন যে আগেই হয়তো দেখেছেন তার কাছে এরকম এত টাকা তখন দালালরা এটা তার স্বীকারোক্তি অনুযায়ী দালালরা তাকে মারধর করলেন মারধর করে তার টাকা নিয়ে দালালরা পালিয়ে গেলেন তিনি সেখানে পড়ে থাকলেন কলাপাতার উপরে সহায় থাকলো মনে হলো যে তিনি আমাদের বিজেপি কথা শুনে মনে হলো তাকেও টাকা পয়সা দিতে চাইল বিজেপির পক্ষ থেকে আবার বলা হচ্ছিল যে না আমাদের টাকা পয়সা লাগবে না আপনার নিরাপত্তা নিশ্চিত করব আমরা নিরাপত্তা লাগলে দিব তাকে তখন বাংলাদেশের ভেতরে নিয়ে আসলো আপনি খেয়াল খেয়াল করবেন যে আমরা শেখ হাসিনার দুঃশাসনটা কতটা ভয়াবহ রকমের একটা আইনগত এবং অনৈতিকতার জায়গাতে পৌঁছেছি আমাদের ভেতরে শামসুদ্দিন চৌধুরী মানিকের এই অবস্থা দেখেও আমাদের ভেতরে কিন্তু কোনো সহানুভূতি তৈরি হচ্ছে না তার জন্যে কি অবস্থা তার হাত বাঁধা কোমরের রশি বোঝা যায় যে যারা তার টাকা নিয়ে গেছে তারা তাকে নির্যাতন করেছে তার পুরো জামাকাপড়ে ক্ষতের চিহ্ন তার শরীর খুলে দেখাচ্ছেন যে সেখানে তার ক্ষত তৈরি হয়েছে গলায় গামছা বাঁধা একজন গলা ধরে রেখেছে একজন বিচারক একজন বিচারপতি সর্বোচ্চ আদালতের একজন সাবেক বিচারপতি তার গলার গামছা ধরে ধরে বাঁধা একজন ধরে রেখেছেন এই যে অপমান এই যে অসম্মান এই যে পরিণতি এটা তো আমাদের সমাজের একটা প্রতিচ্ছবি দেয় বিদেশের কোনো একজন মানুষ যখন দেখবেন যে বাংলাদেশের একজন সাবেক বিচারপতির এই অবস্থা তিনি তো পুরো বাংলাদেশ সম্পর্কে একটা খারাপ ধারণা করবেন যে বাংলাদেশের মানুষ কি এমন একজন সাবেক বিচারপতির সঙ্গে এই রকম আচরণ করছে এত নির্দয় আচরণ করছে কিন্তু ওই মানুষদেরকে তো আমরা বোঝাতে পারবো না যে বিচারপতি মানিক কত নির্দয় নিষ্ঠুর এবং উদ্ভট প্রকৃতির মানুষ ছিলেন যার কেরানি হওয়ার যোগ্যতা ছিল না তাকে শেখ হাসিনা তার দুঃশাসনের কালে বিচারপতি বানিয়েছিলেন এবং এত অনৈতিক অনৈতিক একজন মানুষকে তিনি বিচারপতি বানিয়েছিলেন অর্থাৎ শেখ হাসিনা শুধুমাত্র আর্থিক জায়গাতেই নয় বাংলাদেশের নীতি নৈতিকতার জায়গাটাও ধ্বংস করে দিয়ে গেছেন ধ্বংস করে দিয়ে গেছেন এইভাবে যে মানুষের বিক্ষুব্ধতা এতটাই বেশি যে শামসুদ্দিন চৌধুরী মানিকের এই নির্দয় তিনি তো একজন বৃদ্ধ বয়স্ক মানুষ অসুস্থ মানুষ তারপর যখন এরকম নির্দয় আচরণ করা হয়েছে মারধর করা হয়েছে জামাকাপড় ইয়ে করা হয়েছে কলা পাতায় শুয়ে আছে সে কোনো রকমে বাঁচার চেষ্টা করছে পালিয়ে বাঁচার চেষ্টা করছে মানুষ তাকে গলায় গামছা বেঁধে টেনে নিয়ে আসছে এটা দেখে মানুষের মনে কোনো সহানুভূতি তৈরি হচ্ছে না তার কারণ হচ্ছে এই মানিকের আচরণ এবং শেখ হাসিনার আচরণ শেখ হাসিনা সরকারের আচরণ এতই নির্দয় এবং নিষ্ঠুর ছিল মানুষকে এতটাই বিক্ষুব্ধ করেছে যে এটা দেখে মানুষ আনন্দ পাচ্ছে এটা তো আনন্দ পাওয়ার মতো কোনো দৃশ্য নয় আমি যখন ওই ছবি দেখতে গিয়েছি মানিকের কাজ সকল রকমের কার্যক্রম জানার পর আমার ভেতরে একটু খারাপ লেগেছে যে মানুষটার কী কঠিন পরিণতি কিন্তু আমি আবার যখনই মানিকের কার্যক্রমটা বিশ্লেষণ করতে গেছি তখন আর ওই খারাপ লাগাটা আবার থাকছে না যে ও তো এর চেয়ে খারাপ আচরণ মানুষের সঙ্গে করেছে অর্থাৎ বাংলাদেশের সব কিছুকেই একেবারে সব কিছুকে নীতি নৈতিকতা আইনগত জায়গা প্রশাসনিক কাঠামো পুলিশ বিচার বিভাগ জনপ্রশাসন সর্ব সবগুলো জায়গাতে শেখ সরকার এক ধরনের ধ্বংস করে রেখে গেছে কোন দেশ দেখলেন বিচারপতি মানিকের অবস্থা এবং তার চরিত্র কতটা খারাপ সেটা আলোচনা করেছেন তিনি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে ঘুরছেন অথচ বাংলাদেশে এই বিচারপতির দায়িত্ব পালন করেছেন আসলে এই সরকারের আমলে যার দায়িত্বে সরকারের যারা দূষর ছিল তারা যাই তাই করতে পেরেছে এই বিচারপতি মানিকের বিরুদ্ধে অনেক অভিযোগ তিনি অনেক খারাপ এবং মানুষকে ভাষায় গালিগালাজ করতেন কথায় কথা রাজাগারের বাচ্চা বলতেন কয়েকদিন আগে একটা উপস্থাপিকা ঘটনা আপনাদের সামনে দৃশ্যমান এই বিচারপতি মানিক সে নিজেকে মুক্তিযুদ্ধ দাবি করে কিন্তু সে মুক্তিযুদ্ধে না সে বিদেশে লন্ডন থাকা অবস্থায় নাকি এখন দূতাবাস ঘেরা করেছিল এই জন্য সে মুক্তিযুদ্ধ দাবি করে অর্থাৎ প্রবাসী মুক্তিযোদ্ধা অর্থাৎ বিচারপতি মানিকের বিরুদ্ধে অনেক অভিযোগ কিন্তু তার এই অবস্থা হাল দেখে অথচ মানুষের মায়া হচ্ছে কিন্তু আসলে মায়া হয়ে লাভ নেই কারণ এরা অনেক পাপ করেছে মানুষের ওপর অনেক জুলুম করেছে মানুষকে অনেক অপমান করেছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেরা জাগার বলেছে একজন সেক্টর কমান্ডার মেজর জিয়াউর রহমানকে সেরা জাকার করে চিন্তা করেন অর্থাৎ পাগল প্রায় হয়ে গিয়েছিল এই লোকগুলো